সুইডেনের এই বছরে প্রথম স্নো পড়ছে। এই দেখেন কি অবস্থা স্নো। এই বছর এত বেশি স্নো এই প্রথম পড়লো। আজকে হলো জানুয়ারি দুই তারিখ, নতুন বছরের প্রথম দিন থেকে শুরু হয়েছে স্নো পড়া। বর্তমানে কিন্তু স্নো অনেক কম পড়ে, আগের মতো সুইডেনে স্নো পড়ে না। যখন আমি আসছিলাম তখন আরও বেশি স্নো ছিল, কিন্তু বর্তমানে এরকম স্নো পড়ে, এত বেশি স্নো পড়ে না। বা অন্যান্য সিটিতে কিন্তু অনেক বেশি স্নো পড়ে, স্পেশালি স্টকহোমে একটু কম পড়ে, স্টকহোমের বাইরে যেগুলো সিটি আছে এগুলোতে আরও বেশি স্নো পড়ে।